অনেক দিন পরে একটা শখের জিনিস। এটা কি বেটা?
আমি কিছু জানি
খুব সুন্দর সাইকেলটা, বাহ কি সুন্দর।
চালাবে।
এটা কার সাইকেল?
তোমার সাইকেল।
এটা দিদি।
দূর, এটা দিদির।
কি করে দিদি কি করে চালাবে গো?
কেন দিদি তুই চালাতে পারবি না?
ছোট তো।
মা চালাবে এখন।
না, মা চালাবে না, আমি চালাই।
কেন পারবি না?
খুব সুন্দর সাইকেলটা।
এরকম না, এরকম না, ওই ডান পাটা, ডান পাটা, হ্যাঁ।
লেগে যাবে বাবু।
টাকা নিয়ে যেতে হবে স্কুলে তো মুশকিল আছে।
আরে ওখানে বসতে নয়, প্যাডেলটা পা দে, প্যাডেলটা পা দে।
কেন আর কিছু
হ্যাঁ, ধরে
আমি বললাম তো এবারে শক্ত পোক্ত।
কি সুন্দর সাইকেলটা,
বাবু পারবি চালাতে? দেখবে আসো,
এখানে একটা ব্যাগ ঝুলিয়ে নিতে হবে, এখানে একটা ব্যাগ
ভালো সাইকেল।
আসো
ঝুলিয়ে নিবি।
হিরো।
আসো, দেখবে আসো,
না সাইকেলটা দেখতে ভালো, দেখ খুব সুন্দর।
আসো না, দেখবে আসো।
মা দেখবে এসো, তোমার জন্য একটা ফেভারিট কি এনেছে।
হ্যাঁ, আরে
কি কি এনেছে? কিসে কি এনেছে?
এই দেখো, দেখো, এটা মনে গরু গরু।
এই সবই যেন বাচ্চাই লাগে।
বসে দেখো, বসে দেখো, একটু দেখে নাও না,
না না দেখতে হবে না, যখন চালাবো ঠিক চালিয়ে যাবো।
একটু বসে চালাও, বসে দেখো না। কেন?
না আমি ঠিক চালাবো। এইসব মুড়াই থাক, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ একদম খুলিস নি ওগুলো, থাক।
সব পরে নিজে থেকে খুলে যায়, খুলে যাবে। এরকম ব্যান্ডেজ করাই থাক।
এই সামনের চাকাতে লেবু, পেছনের চাকাতে আলু দাও।
আলু
হ্যাঁ লাট্টু বাবু,
মা চালাবে এসো, মা চালাবে এসো।
এ বাবু তুই চালাতে পারবি?
নিতে পারলে
তাহলে এটার নাম কি দিবি আজ থেকে? ওইখানে আমাদের এইটা একটা আছে
সিটটা নামিয়ে এনেছি ওই জন্য।
ছোট্ট, এটা হচ্ছে।
পাটা আমাদের পাটা দেখবে, পায়ে ব্যথা হয় বলে যন্ত্রণা করলে পা দেখো এরকম
এ বাবু, বাবু আমাদের এইটার নাম কি? এই গাড়িটার নাম কি?
গাড়ি,
করে প্যাডেল করে করে সেই জগন্নাথ মন্দির থেকে
আচ্ছা, এটা স্কুটি। এটা আমাদের মোটকি,
খুব সুন্দর হয়েছে।
কাকুর গাড়ি, বুলেট,
এটা হচ্ছে পুচকু, আর ওটা হচ্ছে
বাবা কাকুর গাড়ি।
জয় মা, জয় মা।
এটা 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 আমাদের, এটার নাম কি?
আরে হবেনি,
এটার নাম?
হ্যাঁ
হ্যাঁ, 7।
চলো চলো
এই তো পাগল গেছে, এই দিকটা নামিয়ে রাখো পাটা।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে,
দেখো হাইটটা দেখো,
ঠিকই আছে।
তোজো চালাবে
ঠিক আছে, ঠিক আছে। লোক হাসবে এবারে। এইটা দিয়ে সড়গড় করছি যাতে এক বছর পরে গাড়িটা নিয়ে আসবে।
কি হাসবে? হ্যাঁ, আমি এটাই বলছি, ব্যাপারটা কি, বাইকটা চালালে কি হবে, এই প্রথমে ওরা বুঝতে পারবে নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবা বলেছিল গাড়ি কিনে দিতে, যাই যার জায়গা আমি যেন শান্ত হতো, ফার্স্ট পুরস্কার।
ধরুন গলি থেকে কীভাবে বেড়ায়, অ্যাটাক করে, একটু সাইকেলটা চালালে তাহলে কি একটা আইডিওলজি হয়ে যাবে যে বাবু এইভাবে চালানো যাবে।
আমার পা এইরকম, আমার পা পুরো।
তারপরে আমি বললাম তুমি গাড়ি চালাও, অসুবিধা নয়।
10 বছরে মেদিনীপুর অনেক পরিবর্তন হয়ে গেছে।
সেই
আমার জন্য বাইক আনতে পারবে, আমার জন্য তো বাইক আনতে পারতে।
হ্যাঁ
হ্যাঁ, তোর জন্য বাড়ি না।
হ্যাঁ, প্লেন আনবে, প্লেন।
হ্যাঁ, এইখানটা
বাবু প্লেনটা আসছে ট্রলিতে করে।
সর।
বাবারে, নতুন
বাবু এদিকে তাকা, এদিকে তাকা।
দেখাই কত তাড়াতাড়ি গাড়িটা চালাই।
এই ভুল হয়ে গেল বুঝলি, আরেকটা সেই ইয়ের চাবি সামনেটায় ঘুরে গেল।
হ্যাঁ, যে আমাকে বাবা কিনে দিয়েছিল পাইপে, আগের দিকে দিয়ে দে।
হ্যাঁ, পাইপ একটা চাবি খুলে ওই
অবশ্য আমি যেখানে যেখানে যাবো সেখানে ছিঁড়ে ছিঁড়েই যাবো।
এ বাবু, বাবু এদিকে তাকা,
সাইকেলের যে ডকুমেন্টসটা আছে, একটা চাবি খুলে ওই ওর ভিতরে ঢুকে
এখন হলা তুলে দে।
বাবু এদিকে তাকা, চাবিটা দেখা তো। এ বাবু
হুম,
আমার গাড়িটা আমার বেরিয়ে গেছে।
কেন এখন গাড়ি চালাই কেউ?
আচ্ছা চালা।
এইখানে চালাতে হবে।
আরে
লাইট নিভিয়ে দিবে,
দাঁড়াও, বাইরে বাইরে চালাবো গো।
লাইট নিভিয়ে দিবে তো।
হ্যাঁ
ওই সাইকেলটাই রিস্ক, ওটা ঢুকিয়ে দিতে হবে রাত্রেবেলা।
হ্যাঁ, সাইকেল হলে রেখে দিবি।
খেপি গেছি। শুন, এদিকে এদিকে আয় না, এই ঘরে আয়, আয় না।
কত শিখতে একটা
বলছি গাড়িটা তুই চালা, সাইকেলটা তুই চালাতে পারবি?
না
এদিকে দেখ দেখ দেখ, এদিকে আয় কাছে।
মানে
তুই এইটুকু বাচ্চা সাইকেলটা চালাতে পারবি না?
না,
কেন?
ও এটাই পা দিয়ে উঠতে পারবো?
সাইকেল চালাতে পারি।
খুব কাজে, নইলে আমাকে ওর কোলে করে
কি পারি না?
পিছনে বসতে পারবো, সাইকেলও চালাতে।
তুই পারবি চালাতে,
কি সুন্দর পা দিয়ে বসতে
না
তুই পারবি।
পারে।
কথাটা শোন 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 শোন, এরকম সাইকেলে বসলি, বসে প্যাটেল শুরু করে দিলি, এরকম করে প্যাটেল।
না না না,
বাবু তুই সাইকেল চালাতে পারিস? বাবু এদিকে আয়, এদিকে আয়। তাহলে আমি বলছি তুমি সাইকেলটা চালাতে গিয়ে কাউকে,
এক বছর ওটা চালাচ্ছি যাতে পরের বছর গাড়িটা নিতে পারি।
আমার কথাটা শুনো, ধরো সাইকেল চালাতে চালাতে কাউকে অ্যাক্সিডেন্ট করলে, সে তোমাকে ধরে রাখলো যে এই ক্ষতিপূরণ দিয়ে আমাকে যাবে, তখন তুমি কি করবে?
ও বাবা, ম্যাঙ্গো ললিপপ এনেছো?
ওটা পাইনি, চিকেন ইঞ্চি তার বদলে।
হ্যালো বাবা।
ঠিক আছে চলো, আজকের মতো গুড নাইট। নেক্সট video দেখবে তোমরা।
গাড়ির জন্য বলছি।
গাড়ি ঘোড়া তো অনেক বেড়ে গেছে না, তার উপরে ইয়ে হয়নি।